বিশেষ বার্তা এনসিপির নারী নেতৃত্ব দানকারী নারীসহ যারা এনসিপি বৈষম্য বিরোধী ছাত্রদের সমর্থন করছেন, সেই সব নারীদের, শিক্ষিত এডুকেটেড পার্সন নারীরা যারা এনসিপির বা বৈষম্য বিরোধীর পাশে আছেন, আপনারা আর কয়েকদিন পরে বুঝবেন এই মৌলবাদ এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র, জামাত এবং তার দোসররা আপনাদের কি অবস্থা করে। তখন চিৎকার করে আপনারা কাঁদবেন, কিন্তু জনগণ আর আপনাদের পাশে থাকবে না, কারণ আপনারা সন্ত্রাস মৌলবাদকে সমর্থন করছেন। আপনাদের সাপই আপনাদের ছোবল মারবে, শুধু অপেক্ষার পালা মাত্র। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার কিছু কথা। শুরুতেই সমবেদনা জানাচ্ছি যারা গোপালগঞ্জে নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি। হাজার সালাম জানাচ্ছি গোপালগঞ্জবাসীকে যারা স্বৈরাচার সন্ত্রাস করছেন এখন দেশে, তাদেরকে রুখে দেওয়ার জন্য ধিক্কার জানাচ্ছি। সেই সাথে আপামর আরও যেসব জনতা জনগণ সারা বাংলাদেশে আছে যারা এখনো প্রতিবাদ করেননি বা প্রতিবাদ করতে সাহস পাচ্ছেন না, সাহস দেখিয়েছে গোপালগঞ্জবাসী। আজকে বাংলাদেশে মুক্তিযুদ্ধ এবং পাকিস্তান দুইটা বিরোধী শক্তি অতীত ছিল। আজ তারা শক্তি সঞ্চয় করে ব্যাপকভাবে দেশকে দখল করেছে। মৌলবাদ এবং সন্ত্রাসীরা জুলাইয়ের
Pose.
সেই ছাত্রদের উপরে, বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ভর করে
Worry about your band.
কিভাবে সন্ত্রাস করেছে তা দেশবাসী এবং আপনারা সবাই জানেন।
We're supposed to back you up, but not much here to You'll be fine. Tall on stage? I don't think anyone will notice.
সেদিন সেনাবাহিনী বলেছিল তারা নিরস্ত্র জনগণের উপরে
Get here. I would hate for Electric Bloom to embarrass themselves Maybe Reese and the football team loses homecoming.
গুলি চালাবে না, কিন্তু আজকে গোপালগঞ্জে নিরস্ত্র জনগণের উপরে যে গুলি চালালো, যে গুলি আপনারা চালিয়েছেন,
Shell and I. Then definitely be good.
তার জবাব জনগণের কাছেই আপনাদের দিতে হবে।
Forever?
সেনাবাহিনী একাত্তরের মুক্তিযুদ্ধের একটি গৌরব উজ্জ্বল বাহিনী, তাদের ভূমিকা
Sure, yeah. If you think it's Shell? Here we
কোনো কিছুর সাথে তুলনা করা ঠিক হবে না। কিন্তু সেই সেনাবাহিনীকে গ্রাস করেছে মৌলবাদরা, সেই সেনাবাহিনীকে
For my locker. I haven't seen it since I She'll live on practice.
ঢুকেছে সন্ত্রাসীরা।
Don't talk to me about
অনেক আশার আলো দেখিয়েছিলেন সেনাপ্রধান, তিনি সেখান থেকে সরে গেছেন।
girls were gonna be looking at me. Mess with us. How could I have been so clueless? I mean, I was so worried about me and Shelly. I didn't see what was
তার পরের ঘটনা,
You're not cursed.
তার পরের সবকিছু আপনাদের জানা।
Generational talent. They are?
আজকে একাত্তরে মুক্তিযোদ্ধারা
And Jade, you can never stage fright because you're a force of nature.
নীরব কেন? আজকে মানবতাবাদীরা কোথায়?
Be scared of you. Now sit.
হিউম্যান রাইটসের লোকজনরা কোথায়? কেন তারা কথা বলছেন না?
Mad at me, and some people may not even like me. And that's okay.
কি জন্য?
I have to learn to deal with that.
প্রশ্ন রাখলাম।
And I'll never not like you.
জাতি কার কাছে যাবে?
One more thing. The Shellys asked for pepperoni
BNP সেই একই সুরে কথা বলছে,
Yes, did you? I did not.
ক্ষমতায় যাওয়ার জন্য যেন পাগল হয়ে গেছে।
So well. Hug? No, not
আর বৈষম্য বিরোধী ছাত্র নামধারী যারা আছেন তারা এই জামাত সন্ত্রাসী মৌলবাদেরই আরেকটি অংশ, আরেকটি রূপ। দেশের কলেজ ইউনিভার্সিটির শিক্ষিত এডুকেটেড পার্সনরা অবুঝ হয়ে গেছেন, তাদের মস্তক ধোলাই করে রাস্তায় নামিয়েছে। ছাত্র ভাইরা, আপনারা যা করছেন তা কি হিসাব করে করছেন? যদি হিসাব করে করতেন তাহলে বাংলাদেশকে পাকিস্তান বানাতেন না। আর জয় বাংলার পরিবর্তে ইনকেলাব জিন্দাবাদ কথাটা আপনারা বলতেন না। আপনারা আজকে স্লোগান দেন ইনকেলাব জিন্দাবাদ। ইনকেলাব জিন্দাবাদ না, ইনকেলাব মুর্দাবাদ। বাঙালি জাতি খুব শ্রী খুব দ্রুত আপনাদের অপসারণ করবে। একটি কথা ভাবুন, আওয়ামী লীগকে আপনারা দোসরের ট্যাগ লাগিয়েছেন, কিন্তু আপনারা যে পৃথিবীর ভিতরে সবচাইতে বড় এক নম্বর দোসর, এক নাম্বার স্বৈরাচার। গোপালগঞ্জে গণহত্যার বিচার জন্য আপনারা প্রস্তুত হন। জুলাইয়ে গণহত্যা করেছেন, সরকারের উপরে দোষ চাপিয়েছেন, মানুষকে ধোকা দিয়েছেন। আবার এক বছর পরে এসে জুলাইতে আবার মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করছেন এবং গণহত্যা করলেন। আজ প্রমাণিত হয়ে গেছে আপনারা কি চাচ্ছেন, কি করছেন, দেশটাকে কোথায় নিয়ে গেছেন। ভবিষ্যৎ আপনাদের হয়তো আপনারা ভাবেন না, কিন্তু দেশ ও জাতি আপনাদের ক্ষমা করবে না। আর একটি কথা মনে রাখবেন, বাঙালি জাতি বোকা না, বাঙালি বীরের জাতি। একাত্তরে অস্ত্র হাতে নিয়েছিলাম, সেই অস্ত্র আমরা জমা দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের ট্রেনিং জমা হয়নি।
That's the story of how Electric Blues Way crazier from there.
আমরা জনগণকে নিয়ে আপনাদের সন্ত্রাসী মৌলবাদের বিরুদ্ধে জবাব দিব খুব দ্রুত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।